কি হয়েছে এত রাত্রে কি করতেছো তুমি এখানে?
খিচুড়ি রান্না করি।
খিচুড়ি রান্না করো?
হ্যাঁ, তুমি বললা না খাইবা,
দেখেন আপনারা দেখেন এই পাগলের পাগলামি দেখেন। রাত বাজে 12:30। আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে অনেকদিন হলো খিচুড়ি খাই না, খিচুড়ি খাইতে মন চাইতেছে, আর আইসা সে খিচুড়ি রান্না করা শুরু করে দিছে।
তাও আবার আজকে স্পেশাল খিচুড়ি। জানো তুমি কি কি দিচ্ছি?
কি দিয়ে রান্না করতেছো তুমি?
এই দেখো বাসমতি চাল দিছি এখানে, বুঝছো? আবার এখানে আবার পোলার চালও দিছি,
বাসমতি চাল দিয়ে খিচুড়ি করতে, মানে দুইটা মিক্স করে বানাচ্ছ?
দুইটা মিক্স করে ভ্যারাইটিস ডাল দিয়ে। আমি ডালটাও দেখাই তোমাকে, দেখো এখানে আছে, এই দেখো ডাল, এই দেখো ডাল ভ্যারাইটিস, এখানে সব ধরনের সিদ্ধ করে নিয়েছি আমি। আবার এখানে হচ্ছে কি এগুলো দিয়ে দিব এখন এখানে, কারণ কি মানে চাচ্ছি একটু ডিফারেন্ট ভাবে রান্না।
হুম।
আবার এই যে ডিমও দিব। মানে আজকে খিচুড়িটা তোমাকে খাওয়ায় দেখাবো, তুমি অবশ্যই কমেন্ট করে বলবা যে কেমন হয়েছে। হ্যাঁ, তার উপরে আবার এখানে দেখো, দেখো তুমি কি ভিডিও করতেছো?
আচ্ছা ঠিক আছে, আমি আমি এই ভিডিওতে কমেন্টস করবো খিচুড়ি কেমন হয়েছে, ঠিক আছে?
আচ্ছা এখানে দেখো, এই যে পুরা হচ্ছে কি আলু চাকা করে নিয়েছি, বেগুন করে নিয়েছি, এগুলো হালকা করে ভাজবো, ভাজে জাস্ট খিচুড়ির উপরে পরে লাস্টের দিকে দিয়ে দিব। মানে একটা অন্যরকম একটা খিচুড়ি রান্না করবো আজকে, বুঝছো?
তাই? আচ্ছা ঠিক আছে, রান্না করো।
তুমি বললা এখন কি করার।
এই গরমের ভিতরে এত কষ্ট করে রান্না করতেছো, আসলে এটাকেই বলে বউয়ের ভালোবাসা, তাই না?
Thank you বলো,
Thank you, thank you বলতাম।
Thank you বলো।
আচ্ছা ঠিক আছে, thank you.
দেখছেন কেমনে আমাকে ঘামায়, বুঝছেন? এই যে রাত বেরাতে 2টা 3টা পর্যন্ত এটা খাইবো ওইটা খাইবো, মানে ওর খুব মানে কি বলবো ন্যাকামি করে আমার সাথে, যে এইটা খাবো এটা খাবো। ভাই সব সময় কি এরকম বিরক্ত সহ্য হয় বলেন? কোন দিন বা দিমু খুচুন দিয়ে একটা বাড়ি।
তাই তাই। আচ্ছা ঠিক আছে,
যাই হোক, খাইতে চাইছে এই জন্য রান্না করতেছি।
রান্না করো। রান্নার পরে মানে খাওয়ার পরে আমি কমেন্টস করবো কেমন হইলো, সবাইকে জানিয়ে দিব, ঠিক আছে?
এই ভিডিওতে যাইয়া।
হ্যাঁ, ভিডিওতে গিয়ে কমেন্টস করবো।
আচ্ছা ঠিক আছে,
ওকে, সবাই ভালো থাকবেন, tata, Allah হাফেজ।
I am waiting for your comment.